এই কদবেলটা কত নেবেন?
কদবেলটা আপনার কাছ থেকে মানে ষাট টাকা মাত্র।
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট। তিনশো বিশ টাকা।
তাই ভালো করে মাখাই দেন আমারে।
হ্যাঁ ভাই, ভর্তা খাবেন তো?
হ্যাঁ, ভর্তা মশলা তো আছে অনেক প্রকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক প্রকারের মশলার আইটেম আছে
দশ প্রকার মশলা, তাহলে তো স্বাদ তো ভালোই হবে না নাকি?
ইনশাল্লাহ।
আমাদের নড়াইল জেলায় সাধারণত কিন্তু কদবেল ভর্তা করে কেউ বিক্রি করে না। গ্রাম অঞ্চলে বেশিরভাগই কদবেল সামান্য এখান থেকে মুখ ফুটা করে ফুটা করে এখানে একটু মশলা দিয়ে দেয়। কদবেল ভেঙে এই যে ভিতরে দেয়া হলো, এখন দেখা যাক কদবেল ভেঙে দেয়া হলো, এবার কি কি মশলা দেয়া হয়। প্রথমে দিয়ে দিল ওই যে চিনি, এরপর হচ্ছে দুই প্রকারের ঝাল, লবণ, আবার দিচ্ছে বিট লবণ,
চিনি, তারপরে দুই প্রকারের ঝাল, দুই প্রকারের লবণ, ধনের গুঁড়া,
ধুনি ধনিয়ার গুঁড়া, আবার এই যে ধনের পাতাও দিচ্ছে, পাতা আবার কাঁচা ঝালও।
কাঁচা ঝাল।
আপনারা এবার ভাইরাল করে দেবে ভাই।
তাহলে এক কাজ করবা,
ভর্তা করার পর তারপর আবার এই যে দিয়ে দিচ্ছে কাসন্দি।
কাসুন্দি
স্বাদ কততে হবে না, হান্ড্রেড পার্সেন্ট স্বাদ হতেই হবে।
স্বাদ হতে হবে।
মাখানো নাকি ঢাকাও চলে যায় পার্সেল করে, মানে কি পরিমাণে স্বাদ তাহলে বুঝতেই পারতেছেন আপনারা। মাখানো হয়ে গেছে, এখন কাপের ভিতরে দিচ্ছে যে আমাদের, দেখা যাক কেমন স্বাদ হয়, খাইয়ে দেখবেন। এবার এই একটা আছে আপনি টেস্ট করে দেখবেন,
টেস্ট করে দেখবো তাই।
বুঝছেন? একটা আপনি টেস্ট করে দেখবেন।
হ্যাঁ, খুব মজা।